বিকাল 5টার দিকে অফিসার ইনচার্জের ফোনে একটা ফোন আসে যে একটা লাশ পাওয়া গেছে। আমরা তৎক্ষণাৎ অফিসার ইনচার্জ সহ আমি ঘটনাস্থলে যাই। সেখানে আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা সেই লাশটা শনাক্ত করি এবং সেখানে সুরতহাল করা হয় এবং আমরা দ্রুত আসামি গ্রেপ্তারের উদ্দেশ্যে নেমে পড়ি। যেখানে এরপরে পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গায় আমাদের যে অভিযান সেটা চালাই এবং রাত 12টা থেকে আমরা অভিযান শুরু করি এবং আমরা 2-3 ঘন্টার মধ্যে আমরা আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়। আসামি আমাদের কাছে অকপটে স্বীকার করছে যে সে বলাৎকারের মাধ্যমে সেই ছেলেটিকে সে হত্যা করেছে। ছেলেটির বয়স হচ্ছে 9 বছর আর যে বলাৎকারকারী তার বয়স হচ্ছে 18 বছর। তারা সেই ঘটনা ইতিপূর্বে আরো দুইবার ঘটিয়েছে এবং পরবর্তীতে তৃতীয়বার ঘটানোর পরে যখন এই আমাদের ভিকটিম হুজাইফা যখন এটা সবাই তার পরিবার পরিজনকে জানিয়ে দেওয়ার কথা বলে, সেক্ষেত্রে সে ভীত সন্ত্রস্ত হয়ে সে তাকে হচ্ছে চড়থাপ্পড় দেয় এবং তাকে বিভিন্ন চিপস এবং সফট ড্রিঙ্কস দিয়ে ভুলানোর চেষ্টা করে। কিন্তু তারপরও দেখা যায় যে সে যখন এই কথা বলতে উদ্যত হয় তখন তাকে শ্বাসরোধ করে গলা টিপে হত্যা করে। এই মর্মান্তিক ঘটনাটা ঘটানোর জন্য আমরা সবাই হচ্ছে অত্যন্ত ব্যথিত হয়েছিলাম। আপনারা সাংবাদিকরা সবাই ছিলেন আমাদের সাথে। আমরা খুব অল্প সময়ের মধ্যে 7 থেকে 8 ঘন্টার মধ্যে আমরা এটা উদ্ঘাটিত করতে সক্ষম হয়েছি সকলের সহযোগিতায়। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।